যখন আমরা কালকের বনটা শেষের দিকে প্রায় পাঁচটার পরে আমরা কোন কোন জায়গায় পিকেটিং উঠিয়ে নিয়েছি এবং আগরতলা শহরে আমরা তিনটার দিকেই বাইফোঁটার জন্য আমাদের পিকেটিং উঠিয়ে নিয়েছিলাম। ঠিক পাঁচটার পরে যখন গুডুলির সময় কমলপুরের শান্তিরবাজার এলাকায় কিছু লোক গিয়ে সেখানে গণ্ডগোল করার চেষ্টা করেছিল এবং করেছে এবং উভয় পক্ষের সংঘর্ষে অনেকজন আহত হয়েছেন এবং এটা খুব দুঃখজনক ঘটনা এবং আমি এটার নিন্দা করি এবং এটা সুষ্ঠু তদন্তের জন্য দাবি জানাচ্ছি। এবং এখানে যারা আহত হয়েছেন কর্মকর্তাদের বলেছেন বিডিও অভিজিৎ মজুমদার, এসডিপিও সমুদ্র দেববর্মা এবং ইঞ্জিনিয়ার অনিমেষ সাহা। আমি তাদের প্রতি গভীর দুঃখ প্রকাশ করেছি যে এখানে তারা ওই সংঘর্ষ থামানোর জন্য তারা ইনজুর হয়েছেন, তার জন্য আমি দুঃখ প্রকাশ করেছি এবং যারা ঘটনা ঘটিয়েছেন তাদের প্রতি আমার নিন্দা রইল। আমি হাসপাতালে গিয়ে তাদেরকে দেখা দেখতে যাব এবং খুব শীঘ্র খুব তাড়াতাড়ি আমি যাব সেখানে। অপরদিকে আমি আরও খবর পেয়েছি, এলাকার সারা রাত আমি সেখানে কার আমাদের লোকদের সঙ্গে কথা বলেছি। অজিত দেববর্মা উনি ইনজুর্ড হয়েছেন, ওনার পায়ে আঘাত পেয়েছেন, উনি কোলাই হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন। নবকুমার দেববর্মা উনি খুব ইনজুর্ড হয়েছেন, ওনাকে খুব মারপিট করা হয়েছে। কাশ্মীরা দেববর্মা ওনার ডাকনাম, উনিও ইনজুর্ড হয়েছেন। আরও দরিয়ান দেববর্মা উনিও ইনজুর্ড হয়েছেন বলে আমি জানতে পেরেছি।